আজকে আপনাদের সাথে আমি যা শেয়ার করতে চাই তা হলো আহকাম তথা আল্লাহর বিধানগুলো আল্লাহর শাসন পদ্ধতিগুলো আল্লাহর আদেশ নিষেধগুলো যখন আমরা এগুলো সম্পর্কে ভালোভাবে না জানি তখন এগুলোকে কঠোর মনে হতে পারে যখন এই বিধিবিধানগুলো ভালোভাবে জানবেন আর এই নিয়ত শেখার চেষ্টা করবেন না যে আপনি এগুলো আরেকজনকে ভালোভাবে বোঝাতে চান আপনি এগুলো শিখবেন নিজের জন্য ওইটা ভুল নিয়ত কোনো কিছু শেখার জন্য তা এই জন্য নয় যে আপনার অমুসলিম কলিককে ব্যাপারটা ভালো করে বোঝাতে পারেন প্রথমত তাদের নিকট আমাদের ধর্মের সব কিছুর যৌক্তিক ব্যাখ্যা দাঁড় করাতে আমরা বাধ্য নই আমরা ব্যাপারগুলো নিজেরা নিজেদের জন্য ভালোভাবে বুঝতে চাই কারণ আল্লাহর ভালোভাবে বুঝতে আমি নিজেই নিজের কাছে বাধ্য যখন এই কাজটি আগে সম্পূর্ণ করব, তখন স্বাভাবিকভাবেই আমাদের অন্তরে এমন একটা তৈরি হবে যে এর কল্যাণ অন্যদের সাথে শেয়ার করতে চাইব যদি শুধু এই একটি কারণে ইসলাম শিখতে চান মানুষের কাছে প্রচার প্রসার এতে সমস্যা আছে এটা ইসলাম শেখার কারণ হতে পারে না যেন অমুসলিম বন্ধুদের কাছে আপনার লজ্জায় পড়তে না হয় এটা কারণ হতে পারে না এখন আলোচ্য বিষয় আবার ফিরে আসছি আল্লাহ আজরাজ আল্লাহর নাজিলকৃত আহকামগুলো শাসন পদ্ধতিগুলো আইনগুলো ও নির্দেশনাগুলো সরাসরি মানব প্রকৃতির কাছে আবেদন জানায় কারণ আল্লাহ জানেন তিনি কাকে সৃষ্টি করেছেন এবং কার প্রতি নির্দেশনাগুলো জারি করছেন তাই আমরা যখন আল্লাহর বিধানগুলো বুঝতে পারি আল কোরআনের অভিমতে সেগুলো তখন আমাদের প্রকৃতির সাথে মিলে যায় আপনার ভেতরে কিছু একটা আছে একটা চেতনা আপনার ভিতরে আল্লাহ সৃষ্টি করেছেন আপনার ভিতরে যে ফিতরাত যখন আল্লাহর বিধানগুলো বুঝতে পারেন অস্বস্তি লাগার কথা ভুলে যান তখন বলে অসাধারণ সম্ভবত এখন আমরা যথেষ্ট চিন্তা ভাবনা নি আল্লাহর হাকামগুলো নিয়ে বিধিবিধানগুলো নিয়ে শাসন পদ্ধতিগুলো নিয়ে অন্যদিকে সম্ভবত আমাদের অন্তরে ময়লা জমা হয়ে গেছে আল্লাহ আজ আল্লাহ আমাদেরকে উভয়টি দান করুন আল্লাহর বইয়ের ভালো বুঝ এবং পরিশুদ্ধ অন্তর কোরআনের রাজনৈতিকভাবে সবচেয়ে অশুদ্ধ আলোচনার একটি হলো নারী পুরুষের ব্যভিচারের শাস্তি সে শাস্তিটা হলো তাদেরকে করো বেতনাঘাত করোক মিনহুমা মিজাল তাদেরকে কষাঘাত করো বা চাবুক দিয়ে পেটাও বার তো খ্রিস্টানরা যখন ব্যঙ্গ করে বলে ব্যভিচারী এবং ব্যভিচারিনীকে কোরআন বার চাবুক দিয়ে পেটাতে বলেছে কিরকম এক বর্বর আইন এটা তখন আমরা ভেবা চাকা খেয়ে যাই না না এখন আসলে আধুনিক যুগ সমাজের এই অবস্থা এখন ভিন্ন এতে সমস্যা নেই যুগ পাল্টে গেছে কি একটু থামুন আল্লাহর এই বই কালজয়ী আল্লাহ কি বলেছেন তা আগে ভালো করে বুঝুন অন্যের কাছে এটা ব্যাখ্যা করার পূর্বে ইবনি আশুর রহমাহুল্লাহ আর জানিয়া জানিয়া তো শব্দদয়ের উপর মন্তব্য করতে গিয়ে বলেন যেটা আয়তে শুরুতে এসেছে যেহেতু এটা ইসেম বা নাউন হিসাবে ব্যবহৃত হয়েছে এটা ইঙ্গিত করে যে এই বিধান ওই সমস্ত মানুষদের জন্য যারা সব সময় বারবার ব্যবচার করতে থাকে এখানে প্রতিদাদের সম্পর্কে বলা হয়েছে যারা অবৈধ দেহ ব্যবসার সাথে জড়িত এখানে তাদের সম্পর্কে বলা হয়েছে সবার আগে আগেকার যুগে আলেমরা এটা নিয়ে বিশদ আলোচনা করেছেন এটা তো আর এখন অবতীর্ণ হয়নি প্রাচীনকালে বড় বড় আলেমরা এই আয়াতের প্রসঙ্গ নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন এখানে কাদের সম্পর্কে বলা হচ্ছে আরেকটা মদিনার অন্যতম একটা বড় সমস্যা ছিল রাসুলের আগমনের পূর্বে আলাইহি আলহাম এখন রাসুল সাল্লু আলিয়া মদিনাতে এসেছেন তবুও সমস্যাটি চলতে থাকলো তাই কোরআনকে এই শহরে আগে থেকে চলে আসা একটি সমস্যা নিয়ে মন্তব্য করতে হয় সমস্যাটা এতটাই প্রকট ছিল যে এই অংশটা গুরুত্বপূর্ণ আমার মনে হয় এখানে উপস্থিত সবাই জেনে থাকবেন যে চারজন সাক্ষী উপস্থিত করা ছাড়া ব্যবিচারের শাস্তি দেওয়া যায় না আপনারা সবাই এটা শুনে থাকবেন হয়তো চারজন সাক্ষী থাকতেই হবে এখন মাথায় সামান্যতম বুদ্ধি আছে এমন যে কোনো মানুষ এটা বুঝবে যে চারজন ব্যক্তি সামনে দেখে কেউ কখনো এমন কাজ করে না চারজন সাক্ষীর সামনে কেউ এই কাজ কখনো করবে না চারজন সাক্ষী থাকার একমাত্র সম্ভাব্য ক্ষেত্র হল আপনি যদি রাস্তাঘাটে জনসম্মুখে এই অপকর্ম করেন আধুনিক আইনের ভাষায় যাকে বলে জনসম্মুখে অশ্লীল কার্যকলাপ অনেক দেশে এ ধরনের আইন রয়েছে জনসম্মুখে অশ্লীল কার্যকলাপ প্রতিরোধে আইন রয়েছে প্রকৃতপক্ষে এ ধরনের কিছু যদি এখনকার রাস্তায় ঘটে টেক্সাসের আইন রয়েছে এদেরকে গ্রেফতার করার এবং শাস্তি দেওয়ার এখানে অপকর্ম যদি বিমানে ঘটে তখন আইন রয়েছে কয়েক বছর জেলে কাটাতে হবে অতএব এটা ইসলাম কর্তৃক নতুন কিছু প্রবর্তন নয় এমন নয় যে ইসলাম এটা নতুনভাবে এনেছে আগে কেউ কখনো এমন আইনের কথা শোনেনি বস্তুত এই পৃথিবীর সকল সভ্য জাতির জনসম্মুখে অশ্লীল কার্যকলাপ প্রতিরোধে আইন রয়েছে তাদের আছে আর তাই কোরআনেরও আছে কারণ কোরআন একটি নতুন সভ্যতার উম্মেষ ঘটাতে যাচ্ছে ইমানদারদের নিয়ে একটি নবসভ্যতার জাগরণ ঘটাতে যাচ্ছে আর জনসম্মুখে অশ্লীল কার্যকলাপ ছোট কোনো অপরাধ নয় কারণ এমন অপকর্ম যদি সবার সামনে রাস্তাঘাটে ঘটতে থাকে যেখানে চারজন ব্যক্তি পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় অনায়াসে দেখতে পায় তখন বাচ্চারা পাশ দিয়ে হেঁটে যেতে পারে নির্দোষ শিশু কিশোর হেঁটে যেতে পারে যারা জীবনে কখনো এমন চিত্রের মুখোমুখি হয়নি আর এটা মানসিকভাবে তাদের চরম ক্ষতি সাধন করতে পারে এমন একটি ভিত্তি নষ্ট করে দিবে পারিবারিক জীবন ব্যবস্থার যেটা একেবারে মূলে অবস্থান এটা মানুষের মাথা নষ্ট করে দিবে এমন কিছু যা গোপন থাকার কথা যদি তাকে সর্বসাধারণের সামনে উন্মুক্ত করে দেন তখন এটা মানুষকে নষ্ট করে ফেলে তাদের ভাবনা দূষিত করে দেয় চলুন কিছুটা পেছনে সরে এসে একটা বিষয় করি আমরা এমন এক কঠিন সময় বাস করছি জেনার জন্য চারজন সাক্ষীর কথা ভুলে যান আপনি এখন চার মিলিয়ন সাক্ষীও জোগাড় করতে পারবেন কারণ পর্নোগ্রাফি ইন্ডাস্ট্রি নোংরা ইন্ডাস্ট্রি ব্যবচার বিক্রি করে বিলিয়ন বিলিয়ন ডলারের ব্যবসা করে ইন্টারনেট মার্কেটিয়াররা বাসের লাঠি থেকে শুরু করে তোয়ালে পর্যন্ত যে কোনো কিছু বিক্রি করতে পারে জানেন সবচেয়ে সফল ইন্টারনেট প্রোডাক্ট কি পর্নোগ্রাফ ইন্ডাস্ট্রি প্রোডাক্ট ইন্টারনেট মার্কেটিংয়ে তারাই লিডার যদি ইন্টারনেট মার্কেটিং এর কোন দেন দেখবেন ইন্ডাস্ট্রিতে সবচেয়ে সফল ব্যক্তি নিজের বিনিয়োগ থেকে যে সবচেয়ে বেশি উপার্জন করে সে হলো ওই ব্যক্তি যে অনলাইনে জেনা ভ্যভিচার বিক্রি করে যে অনলাইনে জেনা ব্যবচার বিক্রি করে ওরাই একেবারে সবার আগে থাকে তো ব্যাপারটা এখন সম্পূর্ণরূপে মানুষের চোখের সামনে আর ব্যাপারটা তখন এতটাই জনসম্মুখে বর্তমান কল্পনা করতে পারেন কি পরিমাণ ক্ষতি সাধন করে মানুষের মন মানসিকতায় যারা এগুলো দেখে কি পরিমাণ ক্ষতি এটা ইতিমধ্যে করে ফেলেছে কত লক্ষ কোটি শিশুরা মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে কত কিশোর কিশোরীর মন মানসিকতা নষ্ট করে দিয়েছে অসভ্যতা কত শত বিবাহ অংশ হয়ে যাচ্ছে এই নোংরা চিত্রগুলো জনসম্মুখে ভেসে বেড়ানোর কারণে এই অসভ্য চিত্রগুলো চোখের সামনে না এসে পড়াটা এখন কতটা প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে যত চেষ্টাই আপনি করেন না কেন কারণ অগণিত অর্থ ব্যয় করা হচ্ছে এটা নিশ্চিত করার জন্য যে আপনি যেন এরকম কিছু একটা দেখতে বাধ্য হন তাই কোরআন বলেছে এটা খুবই এক সমস্যা যার রয়েছে খুবই ক্ষতিকর এবং ধ্বংসাত্মক প্রভাব মানুষের বুদ্ধিতে জট যাবে এগুলো তাদের চিন্তা ভাবনাগুলো গলিয়ে ফেলবে মাথা নষ্ট করে দিবে তাদের দ্বারা এমন সব অপরাধ সংঘটিত হবে যা কি বুঝেও আসবে না মার্কিন যুক্তরাষ্ট্রে কি পরিমাণ জঘন্য অপরাধ সংঘটিত হয় শিশুদের বিরুদ্ধে কি পরিমাণ যৌন নির্যাতনমূলক অপরাধ সংঘটিত হয় প্রতি মিনিট পর পর পুলিশের কাছে কি পরিমাণ রিপোর্ট আসে এমন ধরনের অপরাধ ঘটতে থাকে যখন আপনি বারবার বারবার এসব জঘন্য চরিত্রের মুখোমুখি হন এরপর এটা সমাজের স্বাভাবিক চিত্র হয়ে দাঁড়ায় তাই কোরআন এগিয়ে এসে বলে না কেউ যদি জনসম্মুখে এমন নির্লজ্জ অপরাধ করে বসে তখন তোমাদেরকে অবশ্যই তাকে শাস্তি দিতে হবে চলুন এখন শাস্তি নিয়ে কথা বলি তাদেরকে হত্যা করতে বলা হয়নি তাদেরকে চাবুক পেটা করতে বলা হয়েছে একশোবার আর যখন একশোবার চাবুক পেটা করা হয় আল্লাহ আজ্লা শুধু বলেননি চাবুক পেটা করো এতেই সমস্যা শেষ ইসলামী আইনবিদেরা এই দিনের বড় বড় আলেমেরা সাহাবারা সুদীর্ঘ আলাপ আলোচনা করতেন কিভাবে এই মানুষগুলোর সমস্যার সমাধান করা যায় প্রসঙ্গত এ ধরনের মানুষদের শাস্তির কথা আল্লাহ শুধু কোরআনের এক জায়গায় বলেননি সুরাতুল নূরের আগে আরো আয়াত এসেছে সুরাতুল নূরের বেশ পূর্বে সুরাত নিসায় সুরাতুল নিসায় এসেছে আল্লাহামিনুমা আর তোমাদের মধ্যে থেকে যে দুজন অপকর্ম করবে কোন লোক ইসলাম গ্রহণ করল সে সময়ের মদিনাতে সে ইসলাম গ্রহণ করলো বা কোনো মেয়ে ইসলাম গ্রহণ করল কিন্তু ইসলাম গ্রহণ করার পূর্বে তারা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ছিল তারা বিবাহ বন্ধনে আবদ্ধ ছিল না বিয়ে ছাড়া যে এমন সম্পর্ক স্থাপন করা যাবে না তা তারা জানতো না কারণ তারা মুসলিম ছিল না এখন হঠাৎ করে তারা ইসলাম গ্রহণ করে ফেলল শাহাদা গ্রহণ করার পর এক রাতের মধ্যেই তারা বিশাল ধার্মিক হয়ে গেছেন ব্যাপারটা এমন নয় তারাও মানুষ ছিলেন তারা ধীরে ধীরে ধার্মিক হয়ে উঠছেন যেমন আল্লাহ নিজেই বলছেন লাতার তার কাবুন্না তবাক না তবাক তোমরা অল্প অল্প করে নিজেদের উন্নত করে তুলবে তাই আল্লাহ এমনকি এমন ধরনের দৃশ্যপটের কথা আলোচনা করেছেন রাসুলের মাদানী জিন্দিগির একেবারে শুরুর দিকে কি কোন মুসলিমও হয়তো এই ধরনের কোন ভুল কাজ করে ফেলতে পারে কোনো যুবক ছেলে নফসের তারা বিয়ে ছাড়াই কিছু একটা করে ফেলল সে এখনো বিয়ে করেনি কিন্তু একটি মেয়ের সাথে এখন এদেরকে নিয়ে কি করবেন কোরআনের আয়াত অবতীর্ণ হল যা এই আয়াতগুলো দ্বারা মানসুখ হয়ে গেছে অনেক আলেমের অভিমতে তাদের জন্য কোন ধরনের শাস্তি নির্ধারণ করা হয়েছিল আল্লাহ হামিন কুম আর তোমাদের মধ্যে থেকে যে দুজন অপকর্ম করবে ফজু তাদেরকে শাস্তি প্রদান করো কিভাবে শাস্তি দিতে হবে তা আল্লাহ বলেনি তিনি শুধু বলেছেন তাদেরকে শাস্তি প্রদান করো তো সাহাবারা এটা নিয়ে দীর্ঘ আলোচনায় লিপ্ত হতেন ইবনি আব্বাস সাদি আল্লাহ আনহু এবং কয়েকজন সাহাবা বলতেন আল্লাহ হয়তো এখানে তাদেরকে বকাঝকা করার কথা বলছেন তাদেরকে ডেকে ধমক দিয়ে বলো কিভাবে তোমরা এমন কাজ করতে পারলে অন্য কেউ বলতেন আমাদের উচিত একটি লাঠি দিয়ে তাদের পায়ের নিম্নাংশে পেটানো দশ বারের মতো তখন এটাই হবে তাদেরকে কষ্ট দেওয়া তাদেরকে চাবুক পেটা বা কাটা ছেড়ার কথা কেউ কখনো চিন্তাই করেনি উল্টো করে ঝুলিয়ে রাখা বা পাথর বাড়ার কথাও কেউ চিন্তা করেনি না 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 তখন এ ধরনের কোনো বিধান আসেনি তারা যুবক বয়সের তারা একটি ভুল করে ফেলেছে ব্যাপারটাকে সহজভাবে গ্রহণ করুন তারা মাত্র কিছুদিন হলো ইসলাম গ্রহণ করেছে ভুল কাজটা ঘটে গেছে ঠিক আছে তাদেরকে অতবার যদি তারা তবা করে এবং বলে যে আমরা আর কখনো এমন কাজ করবো না বা যদি তাদের বিয়ে হয়ে যায় তবে তাদেরকে ছেড়ে দাও এটা নিয়ে আর বাড়াবাড়ি করতে যেও না ফা আনহুমা তাদেরকে উপেক্ষা করো তাদের ব্যাপারে নিবৃত্ত হও ইনকা রহাইমা নিশ্চয়ই আল্লাহ অতিশয় তবাক কবুলকারী পরম দয়ালু তাদেরকে স্বাভাবিক জীবনযাপন করতে আর বাধা দিও না তারা বড় একটি ভুল করেছে কিন্তু এখন তাদেরকে অন্য সবার মতো স্বাভাবিকভাবে চলতে দাও তাদেরকে আর অপমানিত করো না যা করার তো ইতিমধ্যে করেছ পরবর্তীতে যখন শাস্তির আয়াত অবতীর্ণ হয় এমনকি তখনও চারজন সাক্ষীর প্রয়োজন ছিল তো পরবর্তীতে আরো কঠোর বিধান অবতীর্ণ হয় যদি এর পরেও কিছু ঘটে চাবুক পেতা করতে হবে কষাঘাত করতে হবে কিভাবে তা করা হবে হয়তো ভাবছেন চামড়ার তৈরি বিশাল এক চাবুক নিয়ে খটাস খটাস আঘাত করা হবে ফলে মানুষটার পিঠ থেকে চামড়া ছেড়ে রক্ত বের হবে এরকম কষাঘাত চলবে একশোবার দশবারের মাথায় হয়তো লোকটা মরে যাবে না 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 একটু থামুন ইসলামী আইনবিদগণ এটা নিয়ে ব্যাপক আলোচনা করেছেন তারা বলেছেন তারা বলেছেন অতি গরম কোনো দিনে চাবুক মারা যাবে না বা অতি শীতের দিনেও নয় কারণ চামড়া তখন বেশি স্পর্শকাতর থাকে রোদের মধ্যে দাঁড় করিয়েও নয় কারণ আল্লাহ তাদেরকে এমন শাস্তি দেওয়ার ইচ্ছা করেননি যে ব্যক্তি চাবুক পেটা করবে তার বগল যেন দৃষ্টিগোচর না হয় সে যেন এভাবে পূর্ণ শক্তিতে না পেটায় কারণ আমরা মনে করি শাস্তি যেহেতু দিতে হবে তাই বিশাল দেহের অধিকারী মানবরূপী কোনো দানবকে নিয়ে আসতে হবে সে কঠোরভাবে পেটাতে পারবে না না মূল উদ্দেশ্য এটা নয় বস্তুত এ শাস্তি অনেকটাই আনুষ্ঠানিকতা মাত্র ইসলামের ইতিহাসে এ শাস্তি বাস্তবায়িত হয়েছিল মাত্র প্রসঙ্গত যদি কখনো শাস্তি দেওয়ার মতো উপলক্ষ তৈরি হয় মনে রেখো চাবুক মারার সময় বগল যেন দৃষ্টিগোচর না হয় শরীরের কোন জায়গায় আঘাত করলে যদি তা প্রাণঘাতী হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা দেয় সেখানে আঘাত করো না যদি আঘাতের ফলে শরীরের কোন অংশ ফেটে যায় দ্বিতীয়বার সেখানে আঘাত করো না মুখে আঘাত না স্পর্শকাতর কোন স্থানে আঘাত করো না এভাবে পুঙ্খানুপুঙ্খ নির্দেশ দেওয়া হয়েছে কিন্তু আপনি যখন এমন কোনো অপরাধ করেন যা অন্যদের যন্ত্রণা দেয় অন্যদের ক্ষতি করে সমাজ নষ্ট করে ফেলে তখন ইসলামের জন্য সামাজিক শাস্তির বিধান রয়েছে আপনার সব কাজের জন্য আল্লাহ আপনাকে শাস্তি দিতে আগ্রহী নন আমাদের ধর্ম এমন নয় আপনি অন্য কিছুর সাথে তালগোল পাকিয়ে ফেলছেন এখন যদি এই ব্যাপারটা ভালোভাবে বুঝতে সক্ষম হয় এরপর আল্লাহ আরেকটি অপরাধের কথা উল্লেখ করেন যা প্রায় জেনার মতোই জঘন্য প্রায় জেনার মতোই খারাপ কারণ সে অপরাধের জন্য আশিবার চাবুক পেটা খেতে হবে আশিবার ব্যবহারিক দৃষ্টিকোণ থেকে বলতে গেলে কাউকে যদি একশোবার কষাঘাত করা হয় এবং অন্য একজনকে আসিবার এর মাঝে আসলে তেমন কোনো পার্থক্য নেই উভয় ক্ষেত্রেই ব্যাপারটা অপমানজনক উভয় ক্ষেত্রেই বিব্রতকর প্রসঙ্গত আমি পূর্বের আয়াতের শেষাংশে উল্লেখ করিনি যখন চাবুক পেটা করা হচ্ছে আল্লাহ বলেন অলিয়াসাদ আদা বাহুমাত ইফাতুম মিনাল মিনীন সবার আগে অলা তাহুদুকুম বিহিমা অফতুম ফিদিন ইল্লাহ আল্লাহ আইন কার্যকর করার ব্যাপারে তাদের প্রতি দয়া মায়া তোমাদেরকে যেন প্রভাবিত না করে অন্য কথায় এমনকি যে ব্যক্তি শাস্তি কার্যকর করে তারও খারাপ লাগে এবং বলে আমি এটা করতে চাই না আর আল্লাহ বলছেন আমি জানি তুমি এটা করতে চাও না কিন্তু তবু তোমাকে এটা করতে হবে আল্লাহ তাকে কঠোর হতে বলছেন না আল্লাহ তাকে বলছেন আমি স্বীকার করে নিচ্ছি তোমার পাপি মুসলিম ভাইয়ের জন্য তোমার দরদ রয়েছে আমরা এই আয়াত থেকে শিখছি এমনকি যে মানুষেরা এমন জঘন্য কাজ করে জনসম্মুখে এমনকি সেসব মুসলিম ভাই বোনদের জন্যও আমাদের মনে বেশি ভালোবাসা এবং রহমা রয়েছে যে আমরা এমনকি তাদেরকে শাস্তিও দিতে পারি না তাদের প্রতি রহমা এবং রফা অনুভব করা ছাড়া কিছু মানুষ মনে করে আমি যেহেতু শরীয়া প্রতিষ্ঠা করতে যাচ্ছি চাবুক পেটা করার জন্য আমার আর তহস্যছে না যাকে মারবো তাকে মারবো এর হুদুদ কোন অধ্যয়ন করছো তুমি অন্যদিকে আল্লাহ আজ্লা তোমার নিকট বর্ণনা করছেন তোমার মুসলিম ভাই বোনের জন্য তোমার অন্তর ইতিমধ্যেই অনুকম্পা রয়েছে তোমাকে এখন সেটা ভুলে কঠিন কাজটা করতে হবে কারণ তোমার একজন মুসলিম ভাইকে শাস্তি দিতে হবে এ কথা বলার পর তিনি আরো বলেন একদল মুমিন যেন তাদের শাস্তি প্রত্যক্ষ করে যে কোনো ধরনের ইমানদার নয় আর রাসে খুন ঈমান নিজেদের বিশ্বাসে যারা অত্যন্ত মজবুত তিনি এভাবে বলেননি আল্লা আমানু তিনি বলেছেন মিনি সুতরাং পরিপক্ক ইমানদারদের একটি দল যেন তাদের শাস্তি প্রত্যক্ষ করে তাহলে পরিপক্ক ইমানদারেরা তথা ইবাদতকারীরা আধ্যাত্মিক দিক থেকে পূর্ণতা প্রাপ্তরা বয়স্ক মানুষেরা প্রজ্ঞাবান মানুষেরা এই শাস্তি প্রত্যক্ষ করছে কেন কেন তাদেরকে দেখতে হবে এটা দেখার জন্য তো যুবক ছেলেমেয়েদের নিয়ে আসা উচিত এই যে তোমরা ভুলো কাজ করতে যেও না করলে কেমন শাস্তি পেতে হবে দেখতে পাচ্ছ তো কিন্তু আল্লাহ এটা বলেননি আল্লাহ বলেছেন মুমিনদের নিয়ে এসো ইবনে কাইয়ম সহ বড় বড় আলেমরা এই ব্যাপারটা নিয়ে মন্তব্য করেছেন যে কারণে মুমিনদের নিয়ে আসা উচিত যেন মুমিন্দা এই শাস্তিপ্রাপ্ত ব্যক্তির জন্য দোয়া করতে থাকেন কারণ সে তো এখনো মৃত্যুবরণ করেনি এখনো সে জীবিত আল্লাহ যদি তার জন্য জাহান নাম নির্ধারণ করে ফেলতেন তাহলে তাকে আর নিঃশ্বাস নিতে দিতেন না যতক্ষণ পর্যন্ত তার নিঃশ্বাস চালু আছে তার জন্য তওবার দরজা খোলা আছে তার পাপের প্রাশ্চিত তো সে দুনিয়াতেই করে ফেলছে এখন মানুষের দোয়া তার কাজে আসতে পারে আল্লাহ তাকে ধৈর্য দান করুন তাকে তাওবা দান করুন তার তাওবা কবুল করে নিন সে যেন সামনের দিনগুলোতে ভালোভাবে পার করতে পারে আখিরাতে তাকে উত্তম পরিণতি দান করুন যারা শাস্তি প্রত্যক্ষ করবে তারা ঠিক এভাবে দোয়া করবে বিদ্রুপ করা দর্শনার্থীদের কাজ নয় তাদের কাজ এটা নয় কোরআনের শিখা এমনই তো এটা গেল একশোটি বেত্রাঘাতের বিবরণ কিন্তু কোন অপরাধের জন্য আশিটি বেত্রাঘাত আমার শরীরে কম্পন এসে গিয়েছিল যখন এটা পড়ছিলাম আল্লাহর কসম আমি কেঁপে উঠেছিলাম যারা আমি প্রথমে একটু খারাপভাবে অনুবাদ করছি যারা ভদ্র মেয়েদের বিরুদ্ধে অপবাদ দেয় যারা ভালো মেয়েদের প্রতি মিথ্যা অপবাদ আরোপ করে এটা সর্বোত্তম অনুবাদ নয় কিন্তু আপনারা কিছুটা ধারণা পাবেন যে আয়াতটি কি নিয়ে কথা বলছে আচ্ছা আল্লাহ কোন ধরনের ভাষা ব্যবহার করছেন তা বলছি আল্লাহ বলেছেন যারা কিছু নিক্ষেপ করে ইয়ার মু যারা কিছু নিক্ষেপ করে এমন নারীদের বিরুদ্ধে যারা পরিবারের নিরাপত্তা বেষ্টনীতে রক্ষিত মুসানাৎ মানে ক্যাম্পের ভিতরের নারীরা দুর্গের ভেতরের নারীরা আল্লাহ পরিবারকে এক ধরনের প্রতিরক্ষা হিসেবে বর্ণনা করেছেন তাই তারা মা হোক মেয়ে হোক কিংবা বোন হোক স্ত্রী হোক তারা সবাই মুখসানাত সবাই সুরক্ষিত এ সমস্ত নারীরা যারা একটি পরিবারের অংশ কেউ যদি এদের প্রতি কিছু নিক্ষেপ করে এখন এর মানে কি কোরআন হল আবলাগুল কালাম আমি আমার খুববার আরবি অংশে যেমন বলেছিলাম সবচেয়ে নিখুঁত বক্তব্য আল্লাহ বলতে পারতেন আল্লা দিনা যারা নারীদের বিরুদ্ধে ব্যভিচারের অভিযোগ আরোপ করে এটা আরো বেশি স্পষ্ট কিন্তু তিনি এটা বলেননি আল্লাহ আজরাজ্লা তার বক্তব্যে খুবই সুনির্দিষ্ট মানুষ তো আর একজন নারীর কাছে গিয়ে বলবে না যে সে ব্যভিচার করেছে তারা এইভাবে কানাঘোষা করবে ওই যে ওই মেয়েটা আমার মনে হয় সেদিন আমি তাকে অমুক ছেলের সাথে দেখেছি আমি জানি না তারা কি নিয়ে কথা বলেছিল শুধু এতটুকুই শুধু এতটুকু বললেই আপনি অপরাধী জানেন মানুষ কি করে সবচেয়ে জঘন্য কিছু বলার আগে আমি বলছি না যে সে কিন্তু যখনই আপনি বলেন আমি বলছি না যে তার মানে আপনি সবচেয়ে জঘন্য কিছু বলতে যাচ্ছেন যদি কিছু না বলতেন কতই না ভালো হতো কিন্তু আপনি বলছেন আর মানুষ যখন এমনটা করে বাজে মন্তব্য ছুড়ে দেয় ও ওই যে ওই দুইটা আমি জানি না ওদের ভিতরে কি হচ্ছে ডালমে মে কালা হয় কুচচক্কর চালা হয় কিছু একটা হচ্ছে আমার মনে হয় আমি কিছু টেক্সট মেসেজ দেখেছি আমি তাকে ফোনে কথা বলার সময় হাসতে দেখেছি এই হাসার মানে কি তারা এত কাছাকাছি আছে কেন অমুকটা কেন হচ্ছে তমুকটা কেন হচ্ছে শুধু এই মন্তব্যগুলো এগুলোই যথেষ্ট ইয়ার মূন আর মুহসানাতের ভেতরে পড়ে যাওয়ার জন্য কারণ আল্লাহ ভাষাটা খোলা রেখেছেন আপনি হয়তো একেবারে স্পষ্টভাবে তাদের প্রতি অভিযোগ আরোপ করেননি আপনি জাস্ট দিকে কিছু কথা ছুড়ে দিয়েছেন আর বাকিটা শয়তান এবং আপনার কল্পনার কাজ কারণ আপনি যখন বলেন আমি কিছু বলছি না কিন্তু ওই দুইটা আমি জানি না এরপর পরের জন বলবে আমি জানি না আপনি শুনছেন কি না কিন্তু জানেন আমি কি শুনছি ওই দুইজন আমার মনে হয় তারা দুইজন এরপর ব্যাপারটা খারাপ থেকে আরো খারাপ হতে থাকে সবাই বলছে কাউকে কিছু বলতে যেও না কিন্তু সবাই এটা নিয়ে কথা বলছে আর সবাই সবাইকে বলছে আর কাউকে বলবেন না সবাই বলছে কাউকে কিছু বলতে যেও না এরপর কি ঘটে একটি সমগ্র পরিবারের মান মর্যাদা হয়ে যায় একজন নারীর মর্যাদা ধ্বংস হয়ে যায় যার বিরুদ্ধে আপনার কাছে কোনো প্রমাণ নেই কিন্তু আমি তাদেরকে মার্কেটে দেখেছি রেল সুম্মালাম বা তিসা যদি আপনি কারো বিরুদ্ধে এমন অভিযোগ আরোপ করেন কিন্তু চারজন সাক্ষী জোগাড় করতে পারেননি অতপা তারা চারজন সাক্ষী নিয়ে আসেনি ইসলামী আইনবিদের আরো বর্ণনা করেছেন সিনেমা হলে তাদের দুজনকে একসাথে দেখার চারজন সাক্ষী আনলে হবে না বা শপিং মলে একসাথে ঘুরতে দেখলেও হবে না অথবা একই দিকে যেতে দেখলেও হবে না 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 যদি চারজন সাক্ষী তাদের চূড়ান্ত পাপ করতে না দেখে তাদের নিজেদের চোখ দিয়ে যদি এটা তারা না দেখে থাকে তাহলে এই অভিযোগকারীদেরকেই আশিবার চাবুক পেটা করো মানুষের মর্যাদা নিয়ে কোনো ধরনের চিন্তাভাবনা ছাড়াই বাজে মন্তব্য করার পরিণতি কি ভয়ঙ্কর তা বোঝার চেষ্টা করুন বিশেষ করে একজন মুসলিম নারীর মর্যাদা এর গম্ভীরতা আমি এই কথাটির মাধ্যমে সমাপ্তি জানছি আমি চাই আপনারা এটি নিয়ে চিন্তাভাবনা করুন আল্লাহ যখন জনসম্মুখী জিনাকারীদের বা ব্যবচারীদের কথা বর্ণনা করছেন এর শেষে কি আল্লাহ তাদের জন্য ক্ষমার দরজা খুলে দিচ্ছেন না আল্লাহ তাদের সম্পর্কে বলছেন যে তাদের শাস্তি দিতে হবে কিন্তু মুমিন্দা ইতিমধ্যে তাদের জন্য অন্তরে দয়া অনুভব করে মুমিনদের একটি দল যেন এটা পর্যবেক্ষণ করে এবং তাদের জন্য দোয়া করতে পারে এটা এখানে ইঙ্গিত কিন্তু যখন অভিযোগকারীদের কথা আসলো যারা অন্যদের প্রতি অভিযোগ ছুড়ে দেয় যারা অপবাদজনক মানহানিকর মন্তব্য ছুড়ে দেয় বা বলে যে না আমরা তো আর অভিযোগ করছি না তারা এমন কিছু বলে না শুধু জিজ্ঞেস করে আর এটা একটা ভালো কৌশল আমি তো আর কিছু বলছি না আমি শুধু জানতে চাইছি তোমার কি মনে হয় এই দুইজনের মধ্যে কিছু একটা ঘটে চলছে শুধু এইটুকুই প্রশ্ন করাটাও ছুরি দেওয়ার পর্যায়ে পড়ে যায় যখন শুধু এতটুকুন করেন আল্লাহ এ মানুষদের সম্পর্কে কি বলেছেন শুধু চাবুক পেটা নয় তিনি আরো বলেন অলা তাকবাহ শাহাদাতান আবাদা তোমরা আর কখনোই তাদের সাক্ষ্য গ্রহণ করো না এই মানুষগুলোর কোনো সাক্ষ্য আর কোনোদিন গ্রহণ করে নিও না ইয়া আল্লাহ এটা তো আরো ভয়ঙ্কর শোনা যাচ্ছে এটাই শেষ নয় তদুপরি ওয়া উল্লাহ ফাসিকুন আর এরাই হলো চূড়ান্ত নীতিভ্রষ্ট আল্লাহ এ কথা এমনকি ব্যভিজারীদের সম্পর্কেও বলেননি তিনি তাদের সম্পর্কে বলেননি কিন্তু এদের সম্পর্কে বলেছেন ওয়া উনা ইকাহমুল ফাসিক নুন প্রশ্ন হলো কেন এদের চাবুক পিটা করা হচ্ছে এটাই খুববার শেষ কথা কেন এদের চাবুক পেটা করা হচ্ছে কারণ আপনি যখন এরকম মন্তব্য ছুড়ে দেন আপনিও সমাজ নষ্ট করছেন মনে আছে আমি যে বলেছিলাম আল্লাহ এই দুনিয়াতে শুধু এমন অপরাধের শাস্তি প্রদান করেন যা সমাজ নষ্ট করে ফেলে যা অন্যদের ক্ষতি সাধন করে আপনি যখন একজন মুসলিমের সম্মান নষ্ট করেন মুসলিম পুরুষের বা মুসলিম নারীর আপনি যখন তাদের মর্যাদা হানি করেন এটা এই পৃথিবীতেই একটা শাস্তিযোগ্য অপরাধ শুধু আখিরাতে নয় খুবই সিরিয়াস একটা ব্যাপার ইজ্জাত ইকরাম আভিজাত একজন মুসলিমের মান সম্মান আল্লাহর নিকট খুবই বড় একটা বিষয় আল্লাহ এটাকে সুনির্দিষ্ট করে আলাদাভাবে উল্লেখ করেছেন তিনি বলেন সকল মর্যাদা তো আল্লাহর তার রাসুলের ও মুমিনদের আল্লাহ মুসলমানদের এটা দান করেছেন আপনি আমি এটা কেড়ে নিতে পারবো না যা আল্লাহ দান করেছেন এটা এমন কিছু যা আল্লাহ দান করেছেন আমাদেরকে এটা রক্ষা করতে হবে আমরা আমাদের জিব্বা দিয়ে সবচেয়ে ধ্বংসাত্মক কিছু করে ফেলতে পারি যখন সন্দেহ তৈরি হয় তখন শুধু আল্লাহর এই কথাগুলো স্মরণ রাখুন ইজতানিবু কাসিরমিনার জন্যে ইন্নাবা আদর জন্যে ইসমুন তোমরা অধিক অনুমান করা থেকে দূরে থাকো নিশ্চয়ই কোন কোন অনুমান তো পাপ কোনো কোন অনুমান খুব ভয়াবহ পাপে পরিণত হতে পারে ধারণা করা থেকে দূরে থাকো মানুষকে সন্দেহের ক্ষেত্রে সুবিধা দান করুন আপনি ওই দুজনকে চিনেন না তারা পরস্পরের হাত ধরে আছে এবং ওই দিকে হেঁটে যাচ্ছে ও নিশ্চয়ই তারা বিবাহিত অথবা হয়তো তারা ভাইবোন না না আমার তো মনে হয় না থামুন বাদ দিন অন্যদিকে চলে যান করুন এখানে আপনার মাথা ঘামানোর দরকার নেই একজন ব্যক্তির উপর ইসলামের সৌন্দর্যের একটি দিক হলো তার সাথে সম্পর্কিত নয় এমন কাজ সে বর্জন করে চলে এখানে আপনার হস্তক্ষেপ করার দরকার নেই এটা নিয়ে কথা বলবেন না আমরা দোয়া করছি আল্লাহ আজাজাল্লাহ যেন আমাদের জিব্বা রক্ষা করেন অন্তর রক্ষা করেন পরস্পরের ক্ষতি করা থেকে যেন আমাদের রক্ষা করেন আল্লাহ আজদাজ আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করুন যারা অন্যদের মান সম্মান নিয়ে কথা বলার সময় সাবধান থাকে আল্লাহ আজদাজ আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত হওয়া থেকে রক্ষা করুন যারা শুধু অজুহাত দিয়ে বেড়ায় এবং অজুহাতের পেছনে লুকায় আল্লাহ আজদাজ আমাদেরকে নিজেদের ভুলগুলো ভুল হিসেবেই দেখার সামর্থ্য দান করুন এবং তার কাছে ক্ষমা চাওয়ার সামর্থ্য দান করুন এবং অন্যদের কাছেও যাদের সম্পর্কে আমরা মন্দ কথা বলে ফেলেছি আল্লাহ আজদাজ আল্লাহ সকল মুসলিমদের ইজ্জত রক্ষা করুন বিশেষ করে এই উম্মার মেয়েদের আল্লাহ আজদাজ আমাদের মায়েদের ইজ্জত রক্ষা করুন আমাদের স্ত্রীদের আমাদের কন্যাদের আমাদের বন্দের আল্লাহ আজ্লাহ আমাদের সমগ্র পরিবারের মর্যাদা রক্ষা করুন এবং আল্লাহ আজ্লাহ আমাদেরকে এমন একটি প্রজন্ম গড়ে তুলতে সাহায্য করুন যারা আমাদের চেয়েও আল্লাহর অধিক নিকটবর্তী হবে বারাকাল হাকিম